আশা করি সবাই অনেক ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আসলে মা মা জিনিসটাই অনেক বড় একটা নিয়ামত। পৃথিবীতে যাদের বাবা মা নাই তারাই জানে বাবা মা না থাকা কি কষ্ট, কি বেদনাদায়ক। তো আমার মা, এই দেখেন, এটা হচ্ছে পাকা আম। এটা কিন্তু গত বছরের, এটা হচ্ছে জানুয়ারি মাস। মানুষকে দিতে দিতে এই পর্যন্ত আছে, কিন্তু আমার খাওয়া হয় না। আমি বাড়ি থেকে কেউ কিছু পাঠালে এগুলোই করি, নিজে না খেয়ে সবাইকে বিলাই, তারপরেও থাকেই। এটা হচ্ছে টক মিষ্টি আম। এটা চাইলে নর্মাল করে এমনিও খাওয়া যাবে, জুস করেও খাওয়া যাবে। এটা টক মিষ্টি, চাইলে কিছু দিয়ে যে মানুষ বানায় খায় না, মরিচ টরিচ দিয়ে, তারপর আবার আচার বানানো যাবে। এটা হচ্ছে আচার বানানো অলরেডি। আর এটা হচ্ছে আম সত্ত্ব, সবাইকে দিতে দিতে এতটুকু আছে। আসলে আমার বাসায় আমার কাছের মানুষ যারাই আসে তাদেরকে আমি আমার মায়ের হাতে জিনিস দেওয়ার চেষ্টা করি একটু হলেও। এগুলো হচ্ছে চাউলের গুঁড়ো। এটা হচ্ছে গত বছরের চাউলের গুঁড়ো, এখনও আছে। এটা কয়দিন আগে আমার বোন পাঠিয়েছে চালের গুঁড়ো। যে পিঠা, পিঠা গত ছাব্বিশে ডিসেম্বর অনেকগুলো ভিজানো হলো। সজীবের জন্মদিনে আমার কিছু কাছের মানুষ এসেছিল, তারা খেয়েছেন। আর এই যে খেজুরের গুঁড়ো আমার বোন পাঠিয়েছে, এগুলো কিন্তু গত বছরের খেজুরের গুঁড়ো, এখনও আছে। আমার কিছু কাছের মানুষকে আমি দিয়েছি এই এরকম এক বোতল করে করে, আবার এরকম এক লিটারের বোতলও দিয়েছি। তাহলে বুঝেন কতগুলো গুড় পাঠিয়েছিল, মানে সাত কেজি না আট কেজি গুড় পাঠিয়েছিল। তো এখনও আছে। এখন কিন্তু শীতের গুড় অলরেডি মানে বাজারে আসছে, মানে অনেক আগেই আসছে, অলরেডি বললে ভুল হবে, মানে অনেক আগে থেকে আসছে। শীত তো পড়ছে আজকে তিন মাস হয়ে গেছে গ্রামের দিকে। তো যাই হোক, এগুলো গত বছরের গুড়, এই বছরের গুড় এখন আমার মা পাঠাতে পারে নাই, রাখছে আমার জন্য। তো এটাই আসলে, মা না থাকলে তার কিছুই থাকে না, এটা আমি এখন মনে করছি। নিজের রক্তের কথা আলাদা। এই যে আমার বোন আমার রুমে সে দেখছে তার মানে কাঁথা তার কাছে কম মনে হয়েছে, কিন্তু কাঁথা নাই, সাথে সাথে আমার জন্য কাঁথা পাঠায় দিছে। এই যে চালের গুঁড়ি, পিঠা, গুড়, এগুলো আমার বোন পাঠিয়েছে। আর এই আম, আম সত্ত্ব, আমের আচার, তারপরে যে চালের গুঁড়ো গত বছর, এগুলো মা পাঠানো। এক কথা মা আর বোন তো এখন এক জায়গায় থাকে, কারণ বাবা মারা যাওয়ার পরে মা একা থাকে, বোনের ছোট দুইটা বেবি, কি করবে, এই কারণে হচ্ছে মা বাধ্যতামূলক বোনের কাছে বেশি থাকে। তো সো মা পাঠানো আর বোন পাঠানো একই।
তারপরে এই এগুলো গুড় যখন পাঠিয়েছিল, তিন কেজি গুড়, তারপরে হাঁস, তিনটা হাঁস পাঠিয়েছিল, ওগুলো তো খাওয়া শেষ। ওগুলো আমি আসলে ভিডিওতে আনি নাই, সব কিছু তার ভিডিওতে দেখানো যায় না। কিন্তু এই আমটা দেখে আমার মায়ের কথা মনে হলো যে আসলে আমার জন্য কি যত্ন করে রেখে দিছে। আম তো আমের সময় গেলে তো আম খাই, আম কুরিয়ার করে দেয়, তারপরে ডিপ করে রেখে দেয়। আসলে এই আমটার জন্য আসা মূলত, আর বাকিগুলো তো খেয়ে হজম করে দিছি। আরও যেগুলো পাঠিয়েছিল আপনার সবজি, তারপরে হাঁস, ডিম, দুধ, সব তো ওগুলো হজম হয়ে গেছে, এতগুলো তো আর থাকে না এতদিন। তো আজকে মনে করলাম আমি একটু পিঠা ভিজাবো, এই যে দুধ জাল করছি, এগুলো বাড়ি থেকে আনা দুধ, কারণ আমি বাজারের কিনা দুধগুলো খেতে পারি না প্যাকেটের, এই কারণে পাঠাই, এই আর কি।